আইসিউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্র যা নিয়ে মানুষের ভয় নানা প্রশ্ন এবং চিন্তা ভাবনার কোনো শেষ নেই আবার এই বা ভয় থেকে ভ্রান্ত সৃষ্টি হয়ে থাকে সুপ্রিয় দর্শক স্বাগত প্রকাশের নিয়মিত আয়োজন ডাক্তার আছেন অনুষ্ঠানে সঙ্গে রয়েছে আমি সানজিদা শম্পা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হচ্ছে আইসিউ নিয়ে যত কথা আর এই বিষয় নিয়ে সরাসরি আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন ডাক্তার আরিফুল হক রেসিডেন্ট এমডি ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন বারডেম জেনারেল হাসপাতাল ডাক্তার আরিফুল হক আপনাকে স্বাগত আজকের এই আয়োজনে আমন্ত্রণ জানার জন্য এবং সবাইকে স্বাগত ধন্যবাদ প্রথমে আসলে সংবাদ প্রকাশের দর্শকদের জন্য আপনার কাছে যে বিষয়টি জানতে যাচ্ছি সেটি হচ্ছে নিবিড় পরিচর্যা কেন্দ্র কি এবং কেন এটি ব্যবহৃত হয়ে থাকে হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্র ইনটেনসিভ কেয়ার ইউনিট আমরা যেটা আইসিউর যেটা ব্রড ইলাবরেশন এটা হচ্ছে ইনটেনসিভ কেয়ার ইউনিট এখানে সাধারণত সংকটাপন্ন যত রোগী আমরা আছে টার্মিনাল স্টেজ বলি তাদেরকে নিয়ে বেশি ডিল করা হয় অ্যাট অ্যাজ অ্যান এক্সাম্পল আমরা প্রথমে যখন একজন রোগীকে পাই যে অসুস্থ হয় সে কিন্তু প্রথমে চেম্বারে যায় চেম্বারে যা গেল কিছু পরীক্ষা নিরীক্ষা করলো কিছু ওষুধপত্র নিল দেন সে বাড়িতে চলে যায় হসপিটালাইজেশনের কিন্তু প্রয়োজন পড়ে না কিছু পেশেন্টকে হসপিটালাইজেশনের প্রয়োজন পড়ে এবং তারা হয়তো হসপিটালের ওয়ার্ডে বা কেবিনে ট্রিটমেন্ট করছে কিন্তু যাদের কন্ডিশন আরো বেশি গ্রেভ হয়ে যায় যাদের কন্ডিশন আরো বেশি খারাপ হয়ে যায় তাদেরকে আসলে নিবিড় পরিচর্যা কেন্দ্রে পাঠানো হয় এবং এখানে আমাদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আমাদের আসলে অনেক আমরা ইন্ডিকেশন বলে থাকি যে এই রুগী এই পরিচর্যা কেন্দ্রে আসবে তাদের এই এই ক্রাইটেরিয়া আছে ওইরকম কিছু ক্রাইটেরিয়ার বেসিসে হচ্ছে আমরা পেশেন্ট গুলাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে বা আইসিউতে স্থানান্তর করে এখানে আমাদের আমাদের শরীরের যত রকম অর্গান আছে যেমন আমরা যদি বলে থাকি যে ব্রেন হার্ট তারপরে হচ্ছে ফুসফুস বা লাংস কিডনি এরকম বিভিন্ন অঙ্গের যদি আস্তে আস্তে বিকল হওয়া শুরু করে বা ফেইলিওর হওয়া শুরু করে ওই রকম রোগী গুলা কি আসলে বিভিন্ন সাপোর্টটিভ কেয়ারের জন্য এবং ট্রিটমেন্ট পারপাসে আইসিইউতে শিফট করা হয় থাকে জি আসলে আমরা জানতে পারলাম যে জটিল অবস্থার সৃষ্টি হলে আইসিইউতে শিফট করা হয় মানুষের যে একটি ধারণা রয়েছে সে ধারণাটি হচ্ছে আইসিইউ মানেই হচ্ছে একজন রোগী ভিতরে ঢুকবেন আর ফিরে আসবেন না এই ধারণাটিকে আপনারা আসলে কিভাবে দেখছেন এই ধারণাটি আসলে কখনোই সঠিক নয় কারণ আমরা আইসিইউতে যেরকম পেশেন্ট ডিল করে এর অ্যাকর্ডিং টু দ্য অলমোস্ট এইটি পার্সেন্ট পেশেন্ট কিন্তু আইসিউ থেকে শিফট হয়ে ওয়ার্ডে বা কেবিনে চলে যায় এবং ওয়ার্ডে বা কেবিন থেকে আইসিইউ থেকে কোনো রোগী সরাসরি বাসায় যায় না কারণ আমরা ক্রিটিক্যাল স্টেজটাকে ম্যানেজ করে দিই এরপর রোগীর আরো অনেক ধরনের পরিচর্যার ব্যাপার থাকে আরো অনেক মেডিকেশনস এর ব্যাপার থাকে তখন হয়তো তারা ওয়ার্ডে বা কেবিনে শিফট কেবিনে শিফট করার পর ওইখান থেকে আরো ট্রিটমেন্ট নিয়ে তার পরবর্তীতে বাসায় যায় ওয়ার্ল্ড ওয়াইড টোটাল ডেটা যদি আমরা ধরি বা আমাদের হসপিটাল ইয়ে ধরে আমাদের মর্টালিটি রেট হচ্ছে ফিফটিন পার্সেন্ট তার মানে একশো জনে হয়তো টেন টু ফিফটিন পিপল হয়তো ডেথ হয় তাহলে এইটি পিপল কোথায় যাচ্ছে তাই না তারা হয়তো ট্রিটমেন্ট পাচ্ছে ট্রিটমেন্ট পেয়েই তারা শিফট হচ্ছে সো এই ধারণাটা আমার মনে হয় যে সঠিক না এই ধারণাটা নিয়ে কিছু মিসকনসেপশন রয়ে গেছে তো এটা নিয়ে আরো অ্যাওয়ারনেস থাকলে আরো সবকিছু হলে মনে হয় যে ধারণাটা চেঞ্জ জি সচেতনতায় আসলে মুখ আমরা আসলে আপনার মাধ্যমে যে এটি একটি ভ্রান্ত ধারণা সেটি জানতে পারলাম আপনার কাছে এবারে চলে যায় আইসিউ অনেকগুলো ভাগ থাকে যদি আমরা হাসপাতালে গিয়ে দেখি বড় বড় করে লেখা থাকে সিসিউ এইচডিউ এই ভাগগুলো আসলে কত রকমের হয়ে থাকে যদি একটু বলতেন এখানে সিসিইউ আইসিইউএসডিউ সিসিউ আইসিইউ নট সেম সিসিও হচ্ছে করো কেয়ার ইউনিট যেখানে শুধুমাত্র হার্টের সাপোর্ট থাকে আর আসলে যদি আমি বলে থাকি পার্ট একটা একটা হচ্ছে হচ্ছে কেয়ার ইউনিট আর এসডিউ হাই ডিপেন্ডেন্সি আরো অনেক ইয়ে আছে যেমন হচ্ছে কার্ডিয়াক আইসিউ নিউরো আইসিউ এগুলো হচ্ছে ব্রাঞ্চ অফ আইসিউ সাবডিভিশন অফ আইসিউ তো ইন্টেন্সিভ কেয়ার ইউনিট হচ্ছে যখন পেশেন্টের আমরা আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের অনেকগুলো অর্গান আছে তো এইরকম দেখা যায় দুইটা বা তিনটার বেশি যদি অর্গানের ডিসফাংশন হয় তাদের যদি কাজ কার্যক্ষমতা কমে যাওয়া শুরু করে তখন আমরা রুগীকে সাধারণত আইসিউতে শিফট করি কিন্তু যদি সিঙ্গেল অর্গানের ডিসফাংশন হয় যেমন শুধুমাত্র কিডনিতে প্রবলেম হলো বা কোনো ব্রেন ইনফেকশন হলে ব্রেনের কন্ডিশনটা ডাউন হয়ে গেল তখন হচ্ছে যদি খুব কম সাপোর্টের প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে আমরা রোগীকে হাই ডিপেন্ডেন্সি ইউনিট বা এসডিউতে রেখে ট্রিটমেন্ট করতে পারি তবে সবসময় এটা ফ্ল্যাকচুয়েটিং কারণ রুগী তো আসলে সবসময় একই রকম স্টেটে থাকবে না চেঞ্জ হবে তো যখন এইচডিউ যেকোনো সময় শিফট হতে পারে এটা রোগীর শারীরিক কন্ডিশনের উপরে তো আইসিইউ হচ্ছে মূলত যারা যাদের এক মাল্টিপল অর্গানের ডিসফাংশন হয় তাদের কিন্তু যদি সিঙ্গেল অর্গানের ডিসফাংশন থাকে আহ তুলনামূলক কম সংকটাপন্ন পণ্য সেই সব রোগের ক্ষেত্রে এইচডিউ আর যেগুলো বললাম যে আইসিউর আরো সাব ডিভিশন আছে যেমন হচ্ছে কার্ডিয়াক আইসিউ নিউরোইসি এগুলো স্পেশালাইজ যেখানে শুধুমাত্র কার্ডিয়াক কোনো প্রবলেম হার্টের অপারেশন হলো এরপরে রোগী কার্ডিয়াক আইসিউ থাকবে অথবা নিউরো আইসিউ যেখানে পেশেন্টের কোনো ব্রেনে যেটাকে নর্মালি মানুষ বলে থাকে যে যেটাকে আমরা বলিস কেমিক্যাল স্ট্রোক বা হ্যামোরজিক স্ট্রোক অথবা ব্রেনে কোনো ধরনের প্রবলেম সেই সকল রোগী নিউরো আইসিউ থাকবে এগুলো হচ্ছে আইসিউ সাব সাবডিভিশন যে সাব ডিভিশনের কথা শুনলাম এবং আপনিও বারবার যে বিষয়টি কথা বলছেন যে জটিল কোন পর্যায়ে গেলে আইসিউতে আসলে নিয়ে নিয়ে যাওয়া হয় এবং তখনই সেটা চিকিৎসা হয় আমি আসলে জানতে চাচ্ছিলাম আসলে আপনি কিছু রোগ বলেছিলেন যে কিডনি ফেইলার অথবা হার্টের প্রবলেমের কথা বলেছিলেন স্পেসিফিক আসলে কোন রোগগুলো রোগীরা আসলে আইসিউতে আসলে আপনাদের শিফট করতে হয় এবং এটা সেটা কোন পর্যায়ে আসলে সব ধরনের সব ধরনের ডিজিজেরই টার্মিনালেট বা যেমন আমি ধরো শ্বাসকষ্টের একটা রোগীর কথা ধরি যে রোগী ফুসফুসের সংক্রমণে আক্রান্ত তার যদি প্রচন্ড অনেক অক্সিজেন প্রয়োজন হয় যে অক্সিজেনটা আমি ওয়ার্ডে বা কেবিনে সাপ্লিমেন্ট দিয়ে আমি রোগীকে ঠিক করতে পারছি না তখন আমি তাকে আইসিউতে শিফট করব আবার হয়তো কিডনির একটা সমস্যার একটা রুগী কিডনির সমস্যার রোগীর কারণে দেখা যায় কিডনি কাজ করছে না কিডনি কাজ না করলে তার শরীরে পানি জমবে এবং সেই পানিটা ফুসফুসে জমে যখন ফুসফুসে জমে তখন তার আবার আবার শ্বাসকষ্ট শুরু হয় তখনও কিন্তু প্রয়োজন হয় সব কোনো রোগীর যদি ধরি কোন যদি ব্রেইনে স্ট্রোক হয় তার যদি জ্ঞানের মাত্রা অনেক কমে যায় এবং যে জ্ঞানের মাত্রা কমে যাওয়ার কারণে তার লাইফ আরো সংকটাপন্ন হয়ে যায় তখন আমরা ওই রোগীকে আইসিউ শিট করতে হয় স্পেসিফিক কোনো অর্গান স্পেশাল অর্গান ইনজুরি বা আদার্স সিঙ্গেল কিছু এটা আসলে ইন্ডিকেটর না ইন্ডিকেটর হচ্ছে পেশেন্ট ওভারঅল কন্ডিশনটা কেমন এখন এটা পেশেন্ট যে কোনো ডিজিজ হতে পারে আমি একটা নরমালি উদাহরণ দিয়ে বলতে পারি যেমন একজন গাইন একজন অবস্টেটিক পেশেন্ট যারা প্রেগনেন্ট রোমেন আর বাচ্চা ডেলিভারি হওয়ার পরে তার মা অনেক রকম কমপ্লিকেশন হয় এই কমপ্লিকেশন গুলোতে যদি যখন খুব ক্রিটিক্যাল স্টেজে চলে যায় এই কমপ্লিকেশন কারণে তার কিন্তু কিডনি ড্যামেজ হতে পারে হাতে পায়ে পানি চল আসতে পারে খিচুনি হতে পারে তো তখনও তাকে আইসিউতে শিফট করা লাগতে পারে তো কোনো সিঙ্গেল অর্গানের ড্যামেজ বা সিঙ্গেল অর্গানের আহ স্বল্প পরিমাণে সমস্যা এগুলার ক্ষেত্রে আইসিউ না বা আইসিউ কোনো নির্দিষ্ট কোনো অর্গানের উপরেও ডিপেন্ড করে না আমরা যেমন কার্ডিয়াক কোনো প্রবলেম হলে আমরা তাকে বলি কার্ডিওলজিস্টের কাছে রেফার করতে কিডনির কোনো প্রবলেম হলে বলি যে কিডনির স্পেশালিস্টের কাছে রেফার করতে কিন্তু আইসিউটা একটা ওভারঅল এখানে যে রকমের সমস্যাই থাকতে পারে ইভেন অ্যাক্সিডেন্টাল পেশেন্ট ট্রমাটিক পেশেন্ট এরাও থাকতে পারে এটা সিঙ্গেল কোন অর্গান বেসড আহ সাপোর্টিভ কেয়ার না এটা আসলে মাল্টিপল মাল্টি অর্গান বেসড মাল্টি কেয়ার বলে আমরা জি এবার আসলে শ্বাসকষ্টের কথা বললেন এবং বললেন যে কোন স্পেসিফিক আসলে কোন রোগ নয় তাহলে এ পর্যায়ে একটু জানতে চাচ্ছিলাম যদি জটিল কোন মাল্টিপল অর্গান হোক বা এই ধরনের তো আমরা যেয়ে থাকি এরকম কখনো কি হয়েছে যে জটিল রোগ নয় তারপরও আমাদেরকে তাকে পর্যবেক্ষণের জন্য আইসিউতে রাখতে হয় যদি রাখতে হয় তার কারণটি কি জটিল রোগ নয় কিন্তু তাকে আইসিউতে রাখতে হয় এটা আসলে ওরকম হয় না হয় দেখা গেছে যে আমাদের আসলে যে এই রুগীটা এখন হয়তো ভালো কিছুটা ভালো আছে কিন্তু তার কন্ডিশনটা খারাপের দিকে চলে যেতে পারে আমি এখন করোনার সময় ওই একটা যে একটা রোগীর পনেরো লিটার অক্সিজেন লাগতেছে কিন্তু তার যে কোনো সময় এটাকে আরো বেশি অক্সিজেন লাগতে পারে ভেন্টিলেটর লাগতে পারে এখন আমার যখন ভেন্টিলেটর লেগে যাবে তখনই যদি আমি রুগীটাকে শিফট করতে চাই এগুলা খুব ফ্র্যাকশন অফ সেকেন্ড অফ টাইম খুব অল্প সময় দেয় রোগীরা আমাদের তো আমি যদি ওয়ার্ডে রেখে বা রোগীটাকে ম্যানেজ করতে চাই রোগী হয়তো তার শরীরে ডিমান্ড হঠাৎ করেই বেড়ে গেল যে রোগীটাকে আইসিতে শিফট করতে করতেই তার কন্ডিশন আরো ডিটোরিয়েট করে দেয় সেই ক্ষেত্রে এরকম যে সাসপেন্সের পেশেন্ট থাকে যে তারা খারাপ হতে পারে তাদেরকে আমরা অনেক সময় অবজারভেশনের জন্য রেখে দিই হ্যাঁ খারাপ হতে পারে বা কিন্তু যাদের আসলে প্রয়োজন নাই বা খুব অল্প কোনো প্রয়োজন হচ্ছে এই ধরনের রোগীকে আমরা আসলে আইসিইউ রাখি না কারণ আইসিউ একটা হিউজ স্টাফ বেসড ইকুইপমেন্ট বেসড জায়গা সিট খুব কম থাকে খুব হিউজ লোক বল লাগে সো অত মানে মাইনর ডিজিজের ক্ষেত্রে এখানে রাখার সুযোগ নেই জি আসলে করোনার কথা আপনি উল্লেখ করলেন এই সময় করোনাকালীন সময় আসলে আইসিউর চাপটি কেমন ছিল তা যদি একটু বলতেন আমরা তো আমি আসলে বার্ডেন জেনারেল হসপিটালে কাজ করি আপনারা জানেন যে এটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান তো করোনা কালীন সবচেয়ে বেশি সংকট যেটা ছিল আইসিউ এবং এইটা সারা ওয়ার্ল্ডেরই আইসিউ যে বেস্ট বা আইসিইউ বেস্ট থিঙ্কিং এটাকে চেঞ্জ করে দিয়েছে আহ বাংলাদেশে এত আইসিইউ করোনা কালে লাগে ছিল কিনা আমাদের জানা নেই কিন্তু করোনা কালের সময় প্রচুর রোগীকে আমাদেরকে সাপোর্ট দেওয়া লেগেছে এবং আমরা আসলে অনেক সময় পারিও নি সাপোর্ট দিতে কারণ আমাদের লোক বল বলেন বা সিটের বলেন বা আদার সাপোর্ট বলেন সে সাপোর্ট সব সময় এডি করছিল না এজন্য জন্য অনেক জায়গায় হয়তো অনেক রোগী হয়তো আইসিইউ পায়নি কিন্তু করোনা কালের সময় সবচেয়ে বেশি এই এটার যে স্বল্পতা এটা পরিলক্ষিত হয়েছে সরকারও অনেক সরকারি মেডিকেল অনেকগুলো করেছে কিন্তু বেসরকারি হসপিটাল গুলোতে আইসিউ সাপোর্ট দেওয়া লেগেছে এবং আমরা সেই সাপোর্টটা দেওয়ার চেষ্টা করেছি করোনার পেশেন্টকে হয়তো লোক বল স্বল্পতা বলেন বা হয় সিটের স্বল্পতা বলেন রিসোর্স সবকিছু নিয়ে হয়তো সব রোগীকে সাপোর্ট দেওয়া সম্ভব হয়নি কিন্তু আমরা চেষ্টা করে গিয়েছি জি আপনাদের চেষ্টাতেই আসলে আমাদের জন্য মুখ্য আইবোন যে রোগীদের কথা বলছেন যাদেরকে আপনারা আসলে সেবা দিতে পেরেছেন তাদের লক্ষণগুলো আসলে কেমন ছিল কোন ধরনের জটিলতায় তারা ভুগেছিলেন এই করোনাকালীন সময় করোনাকালীন সময়ে আইসিইউতে যারা আসে তাদের আসলে করোনার অনেকগুলো স্টেজ আছে মাইল্ড মডারেট সিভিয়ার ক্রিটিক্যাল কোভিড پیشنট আমাদের কাছে মেইনলি আসে হচ্ছে ক্রিটিক্যাল কোভিড پیشن যাদের অনেক বেশি অক্সিজেনের প্রয়োজন হচ্ছে যেমন নর্মালি বলি যে অনেক ওয়ার্ডে বা কেবিনে হচ্ছে দুই থেকে দশ লিটার পর্যন্ত অক্সিজেনের সাপোর্ট দেওয়া যায় কোন নরমালি ইউজুয়ালি দুই থেকে দশ লিটার পর্যন্ত দেওয়া হয় কিন্তু করোনা কালে এটাকে কাট অফ করে অনেকেই সারা ওয়ার্ল্ডে পনেরো লিটার পর্যন্ত অক্সিজেন সাপোর্ট কেবিনে দেওয়া গিয়েছে বা দিয়েছে সারা ওয়ার্ল্ডে এরপরে যখন রুগী ওইটাতেও তার অক্সিজেনের পরিমাণ বাড়ছিল না তার ফুসফুস ড্যামেজ হচ্ছিল এবং আহ সারা শরীরে যদি অক্সিজেন আসলে কমে যায় তখন শরীরের আদার আহ ফাংশন গুলো ডিটেরিয়েট করা শুরু করে জ্ঞানের মাত্রা কমে যাওয়া শুরু করে রোগীর আদার শারীরিক সমস্যা গুলা অন্যান্য অর্গান ফেইলিয়র হওয়া শুরু করে তো যখনই দেখা গেছে যে পনেরো লিটারের বেশি অক্সিজেন লাগছে রোগী তখনই রোগীগুলোকে আইসি তে শিফট করা লাগছে এবং যেই সব রোগীর আপনারা করোনার সময় শুনে থাকবেন যে হাইপ্রোনজাল ক্যানোলা এটা হয়তো এর আগে খুব বেশি মানুষ শুনেনি কিন্তু করোনাকালীন সময় প্রচুর শোনা শোনা গিয়েছে এই এই সাপোর্ট ক্যানোলার যাদের সাপোর্ট লাগছে যাদের ভেন্টিলেটরের সাপোর্ট সাপোর্ট সোজা কথা বলতে আসলে যাদের দশ থেকে বারো লিটারের বেশি অক্সিজেন প্রয়োজন হচ্ছিল করা হয়েছে এবং আমরা যেটা লক্ষ্য করেছি যে প্রথম দিকে যারা খুব ওল্ডার এজ পিপল ছিল তাদেরই সাপোর্টটা বেশি লাগছিল বাট লাস্ট ডেলটা ভ্যারিয়েন্টের সময় লট অফ ইয়াং এজ পিপল অ্যারাউন্ড ফর্টি ইয়ার্স থার্টি ফাইভ ইয়ার্স এইরকম পেশেন্টেরও অনেক সাপোর্ট লেগেছে অনেকেই করে সার্ভাইভ গিয়েছেন অনেকেই হয়তো সার্ভাইভ করতে পারেননি এটা আসলে অ্যাকর্ডিং টু দা সিভিয়ারিটি অফ ডিজিজের উপর ডিপেন্ড করে তো করোনাকালীন সময়ে যেটা আইসিউ বলতে যাদের অক্সিজেন খুব বেশি ডিমান্ড ডিমান্ড লেগেছে তাদেরকেই আইসিউতে পাঠানো জি আসলে আপনারই একটি প্রশ্নের মাধ্যমে যে বিষয়টি উঠে আসলো সেটি হচ্ছে বাংলাদেশের আসলে আহ যে সক্ষমতা বা চিকিৎসার যে স্বল্পতা সেটি আসলে রয়েছে তাহলে আপনার কাছে এই পর্যায়ে আসলে জানতে চাচ্ছি বাংলাদেশে আপনি তো দীর্ঘদিন আইসিইউ তে কাজ করছেন তাহলে বাংলাদেশের আসলে আইসিইউর আসলে চিকিৎসা মানটি কেমন কি মনে করছেন আপনারা আমি আমি আইসিউ তে অনেকদিন ধরেই কাজ করছি বার্ডে হসপিটাল এর তে এটা একটা বেসরকারি স্বাস্থ্য সহিত প্রতিষ্ঠান আইসিউ সরকারিতে তো আগে খুব স্বল্প সংখ্যক আইসিইউ ছিল কিন্তু করোনা কালীন সময় অনেক বাড়ানো হয়েছে আমাদের এই যে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন কনসেপ্ট এটা কিন্তু বাংলাদেশে খুব বেশি পুরাতন কনসেপ্ট না এদের কাজই হচ্ছে আইসিউ বিশেষজ্ঞ যেটাকে বলা হয়ে থাকে তো আমাদের আমাদের দেশে এখন অনেক প্রাইভেট সেক্টরের কথা বলতে পারি আমি যে প্রাইভেট সেক্টরে আইসিউ আগের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স হয়েছে অনেক বেশি ইকুইপমেন্টস অনেক বেশি ওয়েল ট্রেন্ড পার্সন এখানে এসে কাজ করছেন এবং সরকারি জায়গায় সরকার এই ইয়েতে আমাদের জানা মতে যথেষ্ট পরিমাণে এখানে রিসোর্স সাপ্লাই করেছে এবং এখানে অনেক বেশি ইকুইপমেন্টের প্রয়োজন হয় অনেক বেশি ট্রেন্ড পার্সোনালি ট্রেন্ড লোকের প্রয়োজন হয় তো সরকার এই ডিউরিং দ্যাট টাইম যথেষ্ট পরিমাণে এদেরকে নিয়োগ দেওয়ার চেষ্টা করেছেন বা ট্রেন্ড করার চেষ্টা করেছেন ইকুইপমেন্ট আমদানি করার চেষ্টা করেছেন কিন্তু আমাদের আসলে হিউজ অ্যামাউন্ট অফ পিপুলেশন আমাদের স্বাস্থ্য খাতে যেটাই বলেন আমাদের আসলে যে পরিমাণ পপুলেশন এই পরিমাণ পপুলেশন সাপোর্ট দেওয়ার মতো এখনো কতটুকু ক্যাপাবল আমরা শিওর কিন্তু আমাদের যদি বেসরকারি যেই আইসিউর ব্যবস্থাপনা গুলো বলে থাকেন বড় বড় যতগুলো হসপিটাল আছে তাদের আইসিউ সক্ষমতা যথেষ্ট ভালো এবং হচ্ছে তাদের রিসোর্স তাদের ট্রেন পার্সন শুধুমাত্র ডাক্তার তো আর আইসিউ ইয়ে না আইসিউতে খুব মুখ্য বিষয় হচ্ছে নার্স ট্রেন্ড নার্স ট্রেন পিপল কিছু আমরা পজিশন চেঞ্জের জন্য কিছু লোক রাখি কিছু মেকানিক্যাল প্রবলেম ফেস করার জন্য কিছু লোক থাকে তো এই পিপল গুলা সবাই মোটামুটি বেসরকারি যে হসপিটাল গুলো আছে এদের যথেষ্ট ওয়েল ট্রেন্ড পিপল আছে আমার মনে হয় যে

জি একটু যদি বারডেম জেনারেল হাসপাতাল থেকে একটু সরে দাঁড়াই অথবা বড় বড় যে হাসপাতালগুলো বললেন সেখানে তো ওয়েল ট্রেন্ড ইকুইপমেন্ট যেমন আছে তেমনই হয়তো ডক্টর নার্স অ্যাভেলেবেল আছে কিন্তু যে বিষয়টি আসলে পত্রপত্রিকায় উঠে আসে এবং এই করোনাকালীন সময় আইসিইউ নিয়ে যে তথ্যগুলো উঠে এসেছে স্বাস্থ্য ব্যবস্থার জন্য একটি বড় প্রশ্নের সৃষ্টি করে যায় তো সেখানে দেখা যাচ্ছে হচ্ছে মানে এই বড় হাসপাতালগুলো বাদে সরকারের যে যে প্রোভাইড করেছে যে আইসিউর জন্য যতগুলো ইকুইপমেন্ট দরকার অথবা আপনি যে সুবিধার কথাগুলো বলেন দরকার ছিল সেগুলো তো সরকার প্রোভাইড করেছে এখন কি আপনি কি মনে করেন যে আপনাদের হাসপাতাল অথবা বড় হাসপাতাল বাদে অন্য যে হাসপাতালগুলো রয়েছে সেখানে ঠিক মতো পৌঁছেছে কিনা আর যদি পৌঁছে না থাকে কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ আসলে বড় বড় প্রাইভেট হাসপাতালে যাওয়ার সক্ষমতা নেই এই বিষয়টিকে আসলে আপনারা একজন ডাক্তার হিসেবে কিভাবে দেখছেন এবং সরকারের আসলে এই জায়গাটা আসলে কতটুকু নজর দেওয়া উচিত ছিল দেখেন করোনা এই এই করোনা কালীন সময় তো সবচেয়ে বেশি সংকটটা তৈরি হয়েছে এটা ওভারকাম করার জন্য কিন্তু সময় দেওয়া লাগে তাই না এখন আহ যে আপনি সরকারি বড় বড় মেডিকেল কলেজগুলোর কথাই বলেন সেখানে হয়তো অ্যাডিকুয়েট স্টাফ সাপোর্ট আছে কিন্তু উপজেলা পর্যায়ে বলেন বা আরো যেগুলা রিমোট এরিয়াতে বলেন ওই ওইসব জায়গায় সাপোর্ট দেওয়ার মতো লোক তৈরি করতে হলো কিন্তু সরকারকে সময় দিতে হবে আমার যতটুকু মনে হয় আর কি আমি যে আমি যদিও সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী নয় তারপরও আমার যতটুকু জ্ঞান মনে হয় যে আপনাকে এই রিমোট লেভেলে সাপোর্ট দেওয়ার জন্য কিছুটা হলেও সময় দিতে হবে এখন পর্যন্ত সরকারি যে সব জায়গায় সরকার ব্যবস্থাপনা করেছে সেই সব জায়গায় যথেষ্ট লোকবল বল ছিলেন যথেষ্ট ইকুইপমেন্টস ছিল এবং আমার মনে হয় যে যথেষ্ট ভালোই সাপোর্ট দিতে পেরেছে এই এই সময় সরকার তবে আরো যদি আমাদের কোনো সিচুয়েশন আসে সেক্ষেত্রে ওইটাকে আরেকটু বেশি প্রিপারেশন লাগবে এবং এই প্রিপারেশনটা আসলে খুব সহজ কথা নয় আমি বলে দিলাম আর হয়ে গেল জিনিসটা তা না জিনিসটা একটু টাইম কনজিউম টাইম ডিপেন্ডেন্ট টাইম যদি না দেই আমরা কোনো কিছুই কিন্তু প্রপারলি হবে না জি একদমই আমাদের আসলে সবকিছুর সময় দিতে হবে এবং যতটুকু আছে ততটুকু ততটুকু দিয়ে আসলে বেশি আউটপুট বলেন অথবা বেশি সাফল্য নিয়ে আসতে হবে তাহলে আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম এই আইসিও সম্প্রসারণ বলেন বা উন্নয়নের জন্য আসলে আপনারা কি ধরনের পরিকল্পনা সরকারের থেকে পেতে চান সেটি যদি বলতেন এখন হচ্ছে দেখেন আমাদের অলরেডি বাংলাদেশে আইসিউ স্পেশালিস্ট একটা কোর্স চালু আছে যেটা ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন এখান থেকে প্রতি বছর এমডি কমপ্লিট করে অনেক আইসি স্পেশালিস্ট ডক্টর বের হন আমাদের এখানে বেশ কিছু ইনস্টিটিউট আছে যেখানে নার্সদেরকে আইসিউর জন্য স্পেশালি ট্রেন করা হয় নার্স ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট অন দ্য মোস্ট ইম্পর্টেন্ট ম্যান পাওয়ার ইন আইসিউ তো সরকার এই জিনিসগুলো সরকার এই কিছুদিন আগেও বেশ অ্যানেস্থেসিওলজিস্ট অনেকদের নিয়োগ দিয়েছেন যাদেরকে যারা আইসিইউ কে তারা সম্প্রসারণ করবেন বা যারা আইসিউর ওয়েল সেট সেট আপ এবং আইসিইউ তে কাজ করবে তো যতটুকু মনে হচ্ছে যে ওনারা তো যথেষ্ট কাজ করছেন যথেষ্ট কাজ করছেন হোপ ফর দ্য বেস্ট আসলে যেহেতু আমরা সরকারের পরিকল্পনা তার বলতে পারবো না তবে যতটুকু কাজ দেখছি মনে হচ্ছে যে ওনারা এটা এই জিনিসটাকে সম্প্রসারণ করার জন্য যথেষ্ট চেষ্টা করছেন আর কিছু কিছু জায়গায় দেখা যায় বড় বড় যে মেডিকেল কলেজ গুলাতে আগে থেকেই ছিল ওই হসপিটাল গুলাকে আরো বেশি সম্প্রসারণ করে আরো বেশি ইকুইপমেন্ট যোগ করে যথেষ্ট করা হয়েছে কিন্তু ফিল্ড হসপিটাল যদি করে বা হঠাৎ সংকটাপন্ন যদি হসপিটাল তৈরি করে সেখানে কিন্তু একটা আইসিউ সেটা তৈরি করা সম্ভব না এটা বাস্তবতা এটাকে মেনে নিতে হবে আমি যদি বসুন্ধরা ফিল্ড লেভেলের একটা হাসপাতাল আইসি চালু করতে চাই এখানে অনেক ধরনের ইয়ার ব্যাপার আছে তো আমার মনে হয় সবারও এই জিনিসগুলাকে একটু বোঝা উচিত যে হ্যাঁ এখানে কিছু লিমিটেশন আছে এবং কাজ চলতেছে হয়তো আগামীতে আরো ভালো ইম্প্রুভমেন্ট আসবে জি আসলে সম্প্রসারণটা এই মুহূর্তে আসলে খুবই প্রয়োজন ডক্টর আরিফুল হক আপনার কাছে শেষ প্রশ্নে চলে যাব সেটি হচ্ছে আইসিউ আসলে জটিল রোগের কথা বারবার বলছেন এই জটিল রোগে যারা ভুগছেন এবং যে কোনো সময় তাদের অবস্থা খারাপের দিকে যেতে পারে তাদের জন্য আসলে আপনাদের পরামর্শ কি তাদের পরিচর্যাটি আসলে কেমন হওয়া উচিত যদি একটু বলতেন আসলে জটিল রোগে যারা ভুগছেন যারা আইসিউতে থাকেন আমরা তো 24 আওয়ারসই সেখানে রোগীর দেখাশোনা করে থাকি সেখানে একজন একজন নার্স একজন থেকে দুইজন রোগীর সেবা করে থাকেন একজন ডাক্তার হয়তো যারা ডিউটিতে থাকেন চার থেকে পাঁচজন রোগীর দেখাশোনা করে থাকেন এরপরে আরো বিভিন্ন রাউন্ড থাকে আছে তো সব মিলে যতক্ষণ আইসিইউতে থাকে সোল রেসপন্সিবিলিটি অফ আইসিইউ টিম টু टेक केयर ऑफ हिम এরপর যখন আইসিইউ থেকে অনেক রোগী শিফট হয়ে ভাষায় চলে যায় কিন্তু তারা কিন্তু এত বড় একটা অসুস্থতার থকল সহজে সামলে উঠতে পারে না তখন আসলে চলে আসে হচ্ছে ফ্যামিলি মেম্বারদের রেসপন্সিবিলিটিস ফ্যামিলি মেম্বাররা কতটুকু কেয়ার করছেন এটাকে আমরা বলি রিয়হ্যাবিলিটেশন এই টাও খুবই জরুরি এবং এটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য খুব জরুরি আমাদের একটা কাউন্সিলিং সেশন থাকে সব সময় যে প্রতিটা রোগীর ডিটেইল আমরা লোগের লোকজনকে জানাই এবং আমরা যখন রুগীটাকে শিফট করি তখনও হচ্ছে পরবর্তীতে কি করা লাগবে বা না করলে তখন ফলো আপে আসতে হবে এবং কার কাছে ফলো আমরা রুগীর লোকদেরকে বলে দিই এবং অনেক রুগীর লোক আছেন যে যারা খুবই ভালো টেক কেয়ার করেন বাসায় এবং বাসায় খুব ভালো টেক কেয়ার করার পর আমাদের কাছে যখন পরে দুই মাস তিন মাস পরে আসে আহ দে আর রিয়েলি গুড এবং তারা যথেষ্ট হেলদি হেলদি থাকে যে দেখে আমাদেরকেও আসে আমাদের নিজেদের আসলে খুব ভালো লাগে তো আসলে এইটা আইসিউতে যতক্ষণ ভিতরে থাকেন ততক্ষণ হচ্ছে আমাদের রিসপন্সিবিলিটি আমরা যখন রোগীটাকে আল্লাহ রহমতে মোটামুটি সেটেল করে শিফট করে দিতে পারবো তখন কিন্তু পরিবারের লোকজনও এখানে ইনভলভ হয়ে যায় এবং আমরাও পরিবারের লোকদেরকে ওভাবে করেই ওনাদেরকে সব ডিটেকশন ডিরেকশন দিয়ে থাকি এবং তারা যারা মেনটেন করতে পারে তারা ভালো থাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর তথ্যগুলো আসলে আমাদের দর্শকদের জানানোর জন্য খুবই জরুরি ছিল যেহেতু করোনা কালীন সময়ে আইসিউ নিয়ে অনেক ভয় ছিল মানুষের সেই ভয়গুলো আসলে দূর হয়েছে আশা করছি ডক্টর আইফুল হোক আমরা আশা করছি আমরা অন্য একটি পর্বে আপনাকে আবারও পাবো ধন্যবাদ সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আইসিইউ সম্পর্কিত ভুল তথ্যগুলো যেন মানুষের মনে না থাকে এই আপনাদের মাধ্যমে স্প্রেড হোক এটাই আশা ভ্রান্ত ধারণা ছিল আশা করি আজকের পর্বের মাধ্যমে সেগুলো দূর হয়েছে ডাক্তার আছেন অনুষ্ঠানে আমরা এই ধরনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ততক্ষণ সন্তান প্রকাশের সঙ্গেই থাকুন সময়কে অতিক্রম করার প্রত্যায় ধন্যবাদ